আসসালামু আলাইকুম। ক্যালকুলেটর ছাড়া কিভাবে PH গুলো নির্ণয় করা যায়, দেখা যায় মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রতি বছরই এই টপিক থেকে প্রশ্ন আসে। এছাড়াও হচ্ছে ইন্টারমিডিয়েট পরীক্ষা অর্থাৎ কেমিস্ট্রি পরীক্ষায় এই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসে, এই টপিকটা থেকে প্রশ্ন আসে। অর্থাৎ একটা এমসিকিউ হয়তো দিতে পারে যে তোমাকে যে কোনো একটা ঘনমাত্রা দিবে, তারপর বলবো হচ্ছে ওই যৌগটার PH নির্ণয় করো। তো সেক্ষেত্রে যদি তুমি ক্যালকুলেটর ছাড়া এটা করতে চাও তাহলে সেক্ষেত্রে তোমার আগে লগের মানগুলো জানা লাগবে। তাহলে চলো লগ ওয়ানের মান হচ্ছে কত? শূন্য। Log two, log three, log four, এভাবে আমি log five, log six, log seven, eight, nine, nine পর্যন্ত। এখন প্রথমে হচ্ছে এই মানগুলো কেমনে মুখস্থ রাখবো, তার লগের মানগুলো আমার জানা লাগবে। সবগুলোতে একটা একটা জিরো দিয়ে দিই। এরপর লগ টু থেকে একটা একটা দশমিক দেওয়া শুরু করি। এই দশমিকগুলো দেওয়ার পরে দুইয়ের সাথে আমরা এক যোগ করলে কত পাই? তিন। আবার তিনের সাথে দুই যোগ করলে হয় পাঁচ। তো চারের সাথে দুই যোগ করলে হয় ছয়। পাঁচের সাথে দুই যোগ করলে কত হয়? সাত। ঠিক আছে, এতটুকু পর্যন্ত। আবার ছয়ের সাথে দুই যোগ করলে হচ্ছে আট। এখন কিন্তু সাত আট নয়ের ক্ষেত্রে একটু ভিন্নতা আছে। ভিন্নতাটা কি? যেমন দেখো, এই সাতের সাথে আমরা দুই যোগ করতে পারবো না, সাতের সাথে এক যোগ করলে আমরা পাচ্ছি হচ্ছে আট, কিন্তু আমরা তো এখানে জিরো পয়েন্ট এইট পেয়ে গেছি, তার মানে এই আটটা আবার লিখবো, আটের পাশে একটা ফাইভ দিব। তো আটের পাশে ফাইভ দিলাম, তারপরে এখানে চলে আসবে নাইন, আবার এখানে নাইনের পাশে একটা ফাইভ দিব, অর্থাৎ এইট, এইটের পাশে একটা ফাইভ, আবার নাইন, নাইনের পাশে একটা ফাইভ। তাহলে এই মানগুলো আমরা জেনে গেলাম। অর্থাৎ এই মানগুলো খুব সহজে হচ্ছে মুখস্থ রাখতে পারবে। এরপর তোমাকে পরীক্ষায় প্রশ্ন দিবে কিরকম দেখো, তোমাকে ধরো যে কোনো একটা গণমাত্রা দিল, ধরো বললো যে zero point zero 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 five mole, কি বলে যে কোনো HCl এর PH কত। ধরো এই প্রশ্নটা তোমাকে দিচ্ছে, এই প্রশ্নটা যখন দিবে তুমি এটা কেমনে সলভ করবা? যেমন দেখো, প্রথমে হচ্ছে প্রশ্নটা তুমি লিখা, লিখার পরে দেখো এখানে দশমিকের পরে কয়টা সংখ্যা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা। এই চারটার জন্য আমি এখানে দিব চার। ঠিক আছে, দশমিকের পরে যত থাকবে আমি তত দিব।
এই চার দেওয়ার পরে আমি দিব একটা মাইনাস, তো এখানে হচ্ছে কত আছে পাঁচ, তো লিখে দিব log five. Four minus log five এর মান কিন্তু আমার জানা আছে zero point seven, zero point seven. তাহলে আমি কত পাচ্ছি এখানে, চার থেকে জিরো পয়েন্ট সেভেন চলে গেলে হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি, তাহলে এটাই হচ্ছে PH। এরপর যদি অন্য আরেকটা প্রশ্ন দেয়, অনেকগুলো প্রশ্ন আজকে দেখবো। এরপর ধরো আরেকটা দিল, আহ কিরকম ঘনমাত্রা দেওয়া যায়, এখানে বই থেকে যদি একটা দেখি, ধরো দেওয়া আছে zero point zero zero two mole, zero point zero zero two mole H two S O four sulphuric অ্যাসিডের PH কত। হুম, এটা কেমনে করব, দশমিকের পরে সংখ্যা আছে কয়টা, একটা দুইটা তিনটা, তাহলে আমি প্রথমে থ্রি লিখবো। এখন মাইনাস কত করব, যেমন এখানে হচ্ছে এইচ টু হাইড্রোজেন যেহেতু দুইটা, অর্থাৎ এখানে সালফিউরিক অ্যাসিডের তুল্য সংখ্যা হচ্ছে টু, যার কারণে আমার এই সংখ্যাটার সাথে আমাকে দশমিকের পরে যে সংখ্যাটা সেটার সাথে আমাকে দুই গুণ করতে হবে। তাহলে আমি পাচ্ছি কত, zero point zero zero four. তো এই দুই যখন গুণ করলাম তখন আমি দুই গুণ করে এখানে লিখতে হবে, অর্থাৎ একটা দুইটা তিনটা সংখ্যার জন্য আমি তিন দিলাম, এরপর দিব লগ ফোর, অর্থাৎ যেহেতু এখানে হাইড্রোজেন দুইটা সেই হিসেবে আমি হচ্ছে দ্বিগুণ করে দিলাম। এখন লগ ফোর এর মান কত দেখো, লগ ফোর এর মান হচ্ছে জিরো পয়েন্ট সিক্স, তো মাইনাস করলাম জিরো পয়েন্ট সিক্স, তাহলে কত থাকতেছে, তিন থেকে জিরো পয়েন্ট সিক্স চলে গেলে যেটা থাকে সেটা হচ্ছে টু পয়েন্ট ফোর। এটা হচ্ছে সালফিউরিক অ্যাসিডের PH। এরপর আমরা আরেকটা প্রশ্ন দেখি, আরেকটা প্রশ্ন কি দেওয়া আছে, three into ten to the power minus seven mole H C L এর PH কত। এটার ক্ষেত্রে এই ধরনের যদি দেওয়া থাকে তাহলে কি লিখবো, টেন ইনভার্স সেভেন, তাহলে আমরা লিখবো seven minus log three, seven minus, এখন লগ থ্রি এর মান কত, লগ থ্রি এর মান হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ। এখন সেভেন থেকে যদি জিরো পয়েন্ট ফাইভ চলে যায় তাহলে কত থাকতেছে সিক্স পয়েন্ট ফাইভ, তাহলে এখানে হাইড্রোক্লোরিক অ্যাসিডের PH কত সিক্স পয়েন্ট ফাইভ। এরপর এখন যদি বলা হয় যে PH, তাহলে আমরা PH কিভাবে নির্ণয় করব, প্রথমে হচ্ছে তুমি দশমিকের পরে কয়টা সংখ্যা আছে সেটা লিখবা, দশমিকের পরে যদি দুইটা থাকে তাহলে দুইটা, তিনটা থাকলে তিনটা, তাহলে যতটা থাকবে ঠিক ততটা তুমি লিখবা। আর লেখার পরে অর্থাৎ দশমিকের পরে ঠিক যতগুলো সংখ্যা থাকবে তুমি ঠিক ততগুলো লিখবে, মাইনাস যে সংখ্যাটা আছে শূন্য ব্যতীত যে সংখ্যাটা আছে সেটা লগ দিয়ে লিখে দিবা। এখন যদি দেখো হচ্ছে তুল্য সংখ্যা দুই, অর্থাৎ H two S O four জাতীয়, তাহলে অর্থাৎ এখানে হাইড্রোজেন দুইটা আছে, সেক্ষেত্রে দ্বিগুণ করে দিয়ে এটা ফোর হয়ে যাবে, তখন সেক্ষেত্রে এখানে লগ ফোর দিবে। অর্থাৎ এইভাবে যে মানটা পাওয়া সেটা হচ্ছে পিএস। আর P S plus P O S equal to চোদ্দ, এই সূত্রটা ব্যবহার করে তুমি পিওএস ও নির্ণয় করে ফেলতে পারবে। পিএসটা প্রথমে বের করবা, পিএস বের করার পর তুমি সেটা হচ্ছে চোদ্দ থেকে মাইনাস করলে তুমি হচ্ছে পিওএস পেয়ে যাবে। এখন যদি আমাকে প্রশ্নে বলে তোমাকে ধরো পিএস দেওয়া আছে, এখন পিএস দেওয়া থাকার পরে তোমাকে বললো যে সেটার ঘনমাত্রা বের করতে, তখন সেক্ষেত্রে তুমি কি করবে, একটা প্রশ্ন দেওয়া আছে পিএস ফাইভ পয়েন্ট ফাইভ হলে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা কত, পিএস ফাইভ পয়েন্ট ফাইভ হলে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা কত। তো কিভাবে করবা, যেমন দেখো এখানে ফাইভ পয়েন্ট ফাইভ তোমাকে দেওয়া আছে, তুমি এটা আমরা উল্টা দিক থেকে যাই, তুমি এটা পেয়েছিলে মূলত six minus zero point five থেকে, এখন ছয় থেকে জিরো পয়েন্ট ফাইভ মাইনাস করলে হচ্ছে তুমি পাবা ফাইভ পয়েন্ট ফাইভ, অর্থাৎ উল্টা থেকে আমরা করে ওই সেখানে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রাটা বের করব। এখন এখানে zero point five log three এর জন্য সিক্স মাইনাস লগ থ্রি, তো কিভাবে লিখতাম আমরা, এই সিক্সটা কি জন্য আনতাম, এই সংখ্যাটা দশমিকের পরে কয়টা সংখ্যা আছে সেই হিসাব করে, তার মানে এখানে দশমিকের পরে নিশ্চয়ই ছয়টাই সংখ্যা আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এইভাবে এইভাবে ছয়টাই তো থাকবে, কিন্তু এখানে লগ থ্রিটা থাকার কারণে আমরা হচ্ছে এটা দিব থ্রি, এক দুই তিন চার পাঁচ ছয়, তার মানে এটা আনসারটা অনেকটা এরকম না, zero point zero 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 তিনটা চারটা পাঁচটা ছয়টা, এটাই তো। এটাকে যদি আমরা আবার উল্টা দিক থেকে করি, দশমিকের পরে ছয়টা সংখ্যা, সেই জন্য ছয় দিলাম, মাইনাস এই থ্রিটা থ্রি দিলাম, এইভাবে অর্থাৎ বের করা যায়। আচ্ছা যাক, তো এটাকে আমি যদি একটু ভালোভাবে লিখি three into ten inverse six, তাহলে আমরা পেয়ে গেলাম হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা কত, three into ten inverse six mole. তাহলে এভাবে আমরা ক্যালকুলেটর ছাড়া অর্থাৎ এই জাতীয় যে ম্যাথগুলো আছে সেগুলি সলভ করতে পারবো। তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।